প্রতিবারের মতো সবার জন্য শুভকামনা করে আজ আমার কবিতা আবৃত্তি শুরু করছি। কবিতা কবি আল মাহমুদের পাখির মতো। আজ অবশ্যই আমি ছোটদের জন্য, বড়রাও শুনতে পারো, ক্ষতি নেই কোনো। এই যে সংস্কৃতির হাত ধরে দুই বাংলার মেলবন্ধন, এটা খুব সুখের আমার কাছে। অটুট থাক চিরকাল, আজ এবং কাল। কবিতা কবি আল মাহমুদের পাখির মতো। আম্মা বলেন পরে সোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়। তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব। সবাই যখন শিখছ পড়া মানুষ হবার জন্য, আমি না হয় পাখি হব, পাখির মতো বর্ণ। আজ এই পর্যন্ত। তোমাদের জন্য ছোট্ট টিপস আছে, আমি বলে নিই। কবিতা ঠিকমতো শিখতে গেলে অনেক দিকে নজর দিতে হয়। ছোটরা তোমরা যদি প্রথম থেকে এগুলো শেখো, সচেতন হও, ভবিষ্যতে কবিতা বলা সব কিছু ব্যাপারে তোমাদের স্বাচ্ছন্দ্য আসবে। প্রথমেই বলি উচ্চারণ। উচ্চারণ কেন প্রথমে? কথা বলা, কবিতা, নাটক, গান, গল্প, স্কুলে পড়া সব কিছুতেই উচ্চারণ প্রথমেই ঠিকঠাক রাখা দরকার। প্রথমে বলবো কিছু স্বাভাবিক ভুল যেগুলো হয় সবার, সেটির কথায়। যেমন অনেকে বলতে শুনি মশা নয় মশা, ঠিক আছে? সঙ্গে নয় সঙ্গে, রিস্কা নয় রিক্সা। এছাড়া আছে ব্যাকরণগত কিছু ভুল ত্রুটি স্বাভাবিকভাবে কানে আসে। সেটা হলো পক্ষ বক্ষ, লেখা এরকম থাকবে, উচ্চারণ আসবে পক্ষ বা বক্ষ এরকম। ক্ষয়বন্ধন সংখ্যা থাকলে তার আগের অক্ষরটা ওকার আসবে। এখানে সংস্কৃতে আছে নিপাতনে সিদ্ধ, আর বাংলায় ব্যাকরণগত ব্যতিক্রম।
সেটি হলো অক্ষ বা অক্ষহীনী, ঠিক আছে, অক্ষ হবে না। আর আছে কিছু তাড়াতাড়ি ব্যাপারে ভুল হয়ে যায়, যেমন আমরা বলি পৃথিবী, একটু সময় লাগে, চট করে বলি পৃথিবী, এই রিকারটা হস্যিকার হয়ে যায়। এবার আছে রফালা, প্রমাদ, প্রসাদ, প্রসাদ হয়ে যায়, প্রমাদ হয়ে যায়, ঠিক আছে, তাড়াতাড়ি বলার জন্য এটা রফালাটা ওকার হয়ে যায়। এছাড়া আছে প্রহর, আমরা লিখব প্রহর, কিন্তু উচ্চারণ করতে হবে প্রহর, র থাকলে আগে হটা ওকার হয়ে যাবে। প্রসঙ্গান্তরে বলি, লুকোচুরি সিনেমাটাতে কিশোর কুমারের একটা সুন্দর গান আছে, এই তো হেথায় কুঞ্জ ছায়। যদি কখনো ছোটরা তোমরা শোনো, দেখবে উনি কি সুন্দর উচ্চারণ করেছেন প্রহর, শুনতে ভালো লাগে, তোমরা এরকম করবে। এছাড়া আছে তোমার এই কবিতাটা একটু বলে রাখি, ভুলে যাব। ফেরেশতারা একটি কথা আছে, ফেরেশতারা আরবি শব্দ, এটার অর্থ বার্তাবহ, ঠিক আছে। আর আপার কমা, এটা খেয়াল করবে, ছোট্ট একটা কমা দুটো শব্দের অক্ষরে মাথায় থাকে, সেটা থাকলে আগের অক্ষরটা ওকার উচ্চারণ করতে হবে, ক আপার কমা র করতে হবে, করো না করো। এরকম কিছু কিছু স্বাভাবিক ভুল তোমরা প্রথম থেকে সচেতন হলে আর উচ্চারণে কোনো অসুবিধা হবে না। আর দুটি কথা আছে, যেমন আমরা বলে থাকি খুব তাড়াতাড়িতে বৃহস্পতিবার, রোববার, এরকম। প্রথম থেকেই তোমরা বলবে বৃহস্পতিবার, রবিবার, তাহলে দেখবে কবিতা বা পড়াশুনো কোনো ক্ষেত্রে উচ্চারণের আর কোনো বিকৃতি আসবে না। আজ এই পর্যন্তই। যেদিন আবার তোমাদের জন্য ছোট কবিতা আনবো সেদিন বাকি কিছু বলে দেবো, ঠিক আছে? ভালো থাকবে সবাই।